সকলকে শুভেচ্ছা দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সাইজের ফাইবারের নৌকাগুলো কিন্তু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে কিন্তু আমাদের সাতক্ষীরা জেলা সদর থেকে তিনটা ফাইবারের নৌকা কিন্তু ডেলিভারি যাচ্ছে এবং আমাদের এই নৌকাগুলো কিন্তু নিয়েছেন। প্রথম যে নৌকাটা, এটা কিন্তু নুরুল আমিন ভাই, বাগেরহাট কচুয়া ওনার বাসা, উনি কিন্তু এই নৌকাটা নিয়েছেন। এবং এই নৌকাটা কিন্তু আপনারা জানেন 8 ফিট লম্বা, 3 ফিট 3 ইঞ্চি চওড়া, 6.5 মণ থেকে 7 মণ লোড নিতে পারে। প্রত্যেকটা নৌকার সাথে কিন্তু আমরা একটা করে বৈঠা ফ্রি দিচ্ছি এই নৌকার সাথে। এবং এই নৌকাটা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে, শুধুমাত্র স্টেড ফাস্ট কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র বুকিং খরচ নিয়েই তার মেমোতে টাকাটা জমা করে দিয়ে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। এরপর যে নৌকাটা দেখতে পাচ্ছেন আমাদের নতুন সংযোজন, আমাদের 8 ফিটের নৌকা। অনেকে বলেছিলেন যে ভাই আপনাদের ছোট নৌকাটা আছে, আপনার 8 ফিট নৌকা আছে, এরকম 8 ফিট নৌকার একই পরিসরে কোনো মিডিয়াম ক্লাসের বা একই রকম সাইজের কোনো দুই মুখ চোখা নৌকা তৈরি করা যায় কিনা, তাদের জন্য আজকের এই ভিডিও লক্ষ্য করুন। এই যে নৌকাটা কিন্তু আমাদের 10 ফিটের নৌকা এবং এটা 10 ফিট লম্বা, 3 ফিট 9 ইঞ্চি চওড়া, গভীরতা আছে আপনার 16 ইঞ্চি, নৌকার ওজন আছে কিন্তু প্রায় 48 থেকে 50 কেজি। এই নৌকাটা বাড়তি বৈশিষ্ট্য হলো এটার সাথে কিন্তু তালা মারার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দর্শক, অনেকে আপনার চাইতে ছিল যে তালা মারার ব্যবস্থা আছে কিনা, তাদের জন্য তালা মারার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং এর সাথে কিন্তু একটা বইটা ফ্রি দেওয়া হচ্ছে। 8 থেকে 10 মণ অনায়াসে লোড নিতে পারবে। ছোট পরিসরে নৌকাটা কিন্তু আপনাদের জন্য সুন্দর হবে আমরা বিশ্বাস করি। আর আজকের এই নৌকাটা নিয়েছেন সাকিব মোল্লা নামে এক ভাই, নড়াইল লোহাগড়া ওনার বাসা, এবং উনি কিন্তু এই নৌকাটা আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিচ্ছেন এবং উনি কিন্তু তার যে বুকিং খরচ, অর্থাৎ এই নৌকাটা যে বুকিং খরচ 4000 টাকা সেটা কিন্তু দিয়েছেন। আমরা কিন্তু মেমোতে উল্লেখ করে দিয়ে জমা করে দিয়ে তাকে মেমোটা মালটা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি। সর্বশেষ আজকে তিনটে নৌকা বিক্রি হওয়ার শেষ নৌকাটা, এটা কিন্তু আমাদের 12 ফিটের নৌকা এবং এই নৌকাটা আপনারা জানেন 12 ফিট লম্বা, 4 ফিট 4 ইঞ্চি চওড়া, গভীরতা আছে আপনার 18 ইঞ্চি, নৌকার ওজন আছে প্রায় 70 কেজি মতো। আজকের এই নৌকাটা নিয়েছেন হাদিউল ইসলাম নামে এক ভাই, কিশোরগঞ্জ সদরে ওনার বাসা। উনিও কিন্তু এই নৌকাটা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছে শুধুমাত্র বুকিং খরচ দিয়ে। অনায়াসে 15 থেকে 16 মণ লোড কিন্তু এই নৌকাটা নিতে পারবে এবং এই নৌকাটাও কিন্তু তালা মারার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। একটা বৈঠা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন নৌকার সাথে। এবং এই নৌকাটার বাড়তি বৈশিষ্ট্য হলো, দেখতে পাচ্ছেন এই যে নৌকাটার লেজ বাড়তি অংশ, এই লেজটা কিন্তু এই নৌকাটার বৈশিষ্ট্য আরো সুন্দর করে দিয়েছে। তার কারণে কিন্তু নৌকাটা সুন্দর হয়েছে বা ব্যালেন্স থাকে খুব সুন্দর। যারা নদীতে চালাতে চান, বিভিন্ন স্রোতে চালাতে চান, তাদের জন্য এই নৌকাটা খুব আদর্শ নৌকা বলে মনে করি। এতদিন আমরা এটাকে ফিশিং বোট বলে ডাকতাম, তবে সাম্প্রতিক সময়ে মানুষের প্রয়োজন বিবেচনা, মানুষের চাহিদা বিবেচনা আমরা এটাকে জাতীয় নৌকা বলে ঘোষণা করছি। আজকে থেকে আমরা 12 ফিট নৌকাকে জাতীয় নৌকা বলে ডাকবো। এ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।